আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি একটু অন্যরকম একটি মাছের তরকারি রান্না করে দেখাবো। মাছটি হলো মির্কা মাছ। চলুন কিভাবে রান্না করি, কি দিচ্ছি দেখুন। পেঁয়াজ বাটা নিয়েছি এক কাপ, হলুদ গুঁড়া টেবিল চামচের এক চামচ, মরিচের গুঁড়া টেবিল চামচের এক চামচ, পাপরিকা পাউডার টেবিল চামচের এক চামচ, আদা বাটা দুই টেবিল চামচ, লবণ পরিমাণ মতো দিবেন, কাঁচামরিচ সাত আটটি, আর ধনিয়া পাতা কুচি করে কেটে রেখেছি। এখানে চারটি লাল টমেটো ফালি করে কেটে রেখেছি। আর সরিষার তেল দিয়ে রান্না করব, তেল পরিমাণ মতো। তো যেই পাত্রে রান্না করব সেই পাতিলে আমি মাছ নিয়েছি দশ টুকরা। ফ্রাই প্যানের মধ্যে মাছগুলি আমি সাজিয়ে নিয়েছি। এখানে মাছ দেওয়া হয়ে গেলে সরিষার তেল আমি এটাতে ঢেলে দিব। সরিষার তেল কিন্তু বেশ পরিমাণেই দিতে হবে, আমরা অন্য তরকারিতে যতটুকু দিই তার থেকে বেশি। এখন এরই মধ্যে আমি সেই পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি লবণ আমি পরিমাণ মতো দিচ্ছি, আপনারা লবণ কম বেশি যে যেরকম খান সেরকমই দিবেন। কম যদি হয় পরে আমি ঝোল দেখে মিশিয়ে নেব। আর এখন আমি এখানে গুঁড়া যে মশলাগুলো আছে সেগুলি সব ঢেলে দিব। গুঁড়া মশলা এখানে শুধুমাত্র হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর পাপরিকা, আর কোনো মশলা দিব না। আর আদা বাটা তো দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়েছি। এটা হলো স্পেশাল একটি তরকারি। এটা আমি শিখেছিলাম ভারতের একজন শেফের কাছ থেকে, ওনার নাম মনে নাই। উনি এটা রান্না করেছিলেন, ওনার রান্নাটা দেখে আমার খুবই ভালো লেগেছিল। এখন আমি হাত দিয়ে সব মাখিয়ে নিব, এই পাত্রের মধ্যেই আমি বসিয়ে দিব। এটার মধ্যে আমি ভালো করে মাখিয়ে এখন এর মধ্যে আমি টমেটোগুলিও সাজিয়ে দিয়ে দিব। টমেটো আমি একটু রেখে দিলাম, যদি মনে করি যে কম হবে তখন আমি দিয়ে দিব। তো পরিমাণে দেখেন টমেটো কতগুলি টমেটো। এখন আমি এর মধ্যে কাঁচামরিচও দিয়ে দিব, আর ধনিয়া পাতাটা রেখে দিব, আমি একদম নামানোর আগে আমি দিয়ে দিব। এখন আমি এটাকে ভালো করে মাখিয়ে আমার হাতের মধ্যে যে মশলা লাগানো আছে একটু সামান্য একটু পানি দিয়েছি, এটার মধ্যে কিন্তু আর কোনো পানি দিব না। এই যে দেখলেন সামান্য একটু পানি, টেবিল চামচে এক দুই চামচ হবে। এখন আমি এটা চুলায় বসিয়ে দিলাম একদম হাই ফ্লেমে। আগুনের তাপটা থাকবে কিন্তু একদম হাই ফ্লেমে। এটা যখন বলক চলে আসবে তারপরে আমি ঢাকনা দিব, এর আগে কিন্তু ঢাকনা দিব না।
দেখুন এখন বলক চলে আসছে। আমি আস্তে আস্তে করে আমি চামিচ দিয়ে মাছগুলিকে উল্টে পাল্টে দিব। সাবধানে কিন্তু নাড়তে হবে, না হয় মাছ ভেঙে যাবে। আস্তে আস্তে করে আমি মাছগুলি সব কটি মাছ আমি ঢেলে দিব, উল্টে দিব, সরি আমি উল্টিয়ে ঢেলে দিব বলছি। যে মাছটা নাড়ে নেড়ে দেওয়ার কারণ হলো যাতে ফ্রাই প্যানের মধ্যে তলায় না লেগে যায়, না তো পুড়ে যাবে। একবার আমি এই যে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিয়েছি। আমি অফ ক্যামেরায় মাছ আমি দুবার নেড়েছি। এই যে দেখুন মাছগুলি কি সুন্দর। এখন আমি এখানে সামান্য চিনি দিলাম, সামান্য একটু চা চামচের আধা চামচ হবে। আমি মাখানোর সময় দিতে ভুলে গিয়েছিলাম। এই আপনারা যদি চিনি দিতে না চান কোনো অসুবিধা নাই, না দিলেও চলবে। এটা দিলাম আর কি, স্বাদের এটা একটু অন্যরকম হবে। এখন আমার রান্নাটা হয়ে গেছে। আমি ধনিয়া পাতাগুলি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আমি আধা ঘন্টা রান্না করেছি। আমি অফ ক্যামেরায় নেড়েছি। আমার রান্না শেষ হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে যখন একটু ঠান্ডা হয়েছে, এই যে দেখুন কত সুন্দর একটি তরকারি হয়েছে। এটা আপনারা না খেলে বুঝবেন না তার টেস্ট কি। হুম, আমি তো এখন দিলাম বেড়ে, এখন খাও, খেয়ে আমাকে বলো কেমন।
আচ্ছা, আমি আমি টেস্ট করে দেখি।
হ্যাঁ, এই তরকারি খাবার জন্য পাগল হয়ে গেছো। আজকে রান্না করলাম, দেখো এখন
হুম হুম অনেক মজা হয়েছে আপু। কিন্তু
এই যে উঠে যাইতেছে।
তরকারির যে সুন্দর স্মেল, এত মজা হয়েছে, এটা যে না খাইছে সে মিস করবে।
হুম, তাই।
অনেক মজা হয়েছে তরকারি, অনেক মজা,
খুবই মজা, অনেক মজা। হুম,
আর দর্শকদের উদ্দেশ্যে বলো কিছু।
এটা সবার উচিত একবার হলেও এই রেসিপিটা ট্রাই করা। এত মজার একটা রেসিপি, খুবই মজা।
Thank thank you. Ashifa, তোমারও ভালো লাগতেছে?
অনেক মজা লাগতেছে। আমি তো বারবার ভাত নিতেছি আর খাইতেছি।
ও thank you. সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।